হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম AIIMS যাওয়ার জন্য। আমরা রাস্তায় কিছু ভিডিও করতে করতে আমরা এখন সোজা ঝাড়গ্রাম স্টেশন যাব। স্টেশনে গিয়ে টিকিট কেটে বেরিয়ে পড়বো AIIMS যাওয়ার জন্য। ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছে আমরা ভিডিও করতে পারি না, কারণ ট্রেনটি খুব তাড়াতাড়ি চলে এসেছিলো। আমরা তাই ট্রেনে চেপে করে কিছু ভিডিও শ্যুট করছিলাম। এরকম ভিউ দেখতে দেখতে চার পাঁচ ঘন্টা বসে আমরা ভুবনেশ্বর স্টেশন পৌঁছে যাব। স্টেশন পৌঁছে আমরা অটো ধরে AIIMS যাব। আমরা সকাল সাতটার সময় পৌঁছে গেছিলাম AIIMS। এটা হচ্ছে AIIMS-এর মেন গেট। মেন গেট হয়ে করে আমরা এন্ট্রি করব। এন্ট্রি করে ওখানে টিকিট কেটে করে ডক্টর দেখাবো। ডক্টর দেখে করে আবার বেরিয়ে পড়বো। আমাদের ডক্টর দেখানো হয়ে গেছিলো, তাই আমরা বাইরে এসে করে কিছু ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছিলাম বাড়ি যাওয়ার জন্য। প্রচণ্ড গরমের মধ্যেও তাও ভিডিও করছিলাম। ভিডিও করতে করতে হঠাৎ আমরা এই বাগানটায় গেছিলাম। বাগানটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। গার্ডেনটার ভিডিও করতে করতে আমরা পৌঁছে গেছিলাম AIIMS-এর ধর্মশালা। এটা হচ্ছে AIIMS-এর ধর্মশালা। ধর্মশালা এখানে সব মানুষজন থাকে। এটা হচ্ছে ধর্মশালা গেটের সামনের ভিউ।